হাইড্রা ফেসিয়ালের জন্য কিন্তু স্পেশাল এক্সপার্ট আছে, যারা আপনাকে অতি যত্ন সহকারে ফেসিয়াল করে দিবে। সত্যি কথা বলতে কি আজকে ফার্স্ট আমি
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এইটা মোটেও কোনো হাসির ব্যাপার না, কারণ যে মুখ দ্বারা আল্লাহর জিকির করা হয়, যে কপাল দ্বারা আল্লাহকে সেজদা করা হয়, সেই মুখে পা দিয়ে মুখ ফেসিয়াল করাকে এইটা কোন ধরনের অভদ্রতামি বলে? এইটা কোনোভাবেই ভদ্র সমাজের মানুষের মধ্যে পড়ে না। তোমার দুইটা হাত নাই, তারপরও মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সফল হওয়ার তৌফিক দান করেছেন এবং তুমি বর্তমানে সফল। কিন্তু এর মানে এইটা না যে তুমি লিমিট ক্রস করে যে কোনো কাজকর্ম করবে। তোমাকে কে অধিকার দিয়েছে আর একজনের মুখে তোমার পা লাগিয়ে সেই মুখটাকে, সেই কপালটাকে তুমি ফেসিয়াল করবা? এইটা তো আসলে জনগণের জন্য হাস্যকর। আর সবচাইতে বড় বেদব অভদ্র হচ্ছে যে নাকি তোমাকে দিয়ে মুখ ফেসিয়াল করাচ্ছে সে। ধন্যবাদ সবাইকে।